আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আগের ভিডিওতে তোমরা দেখেইছিলে আমার বর এসছে যেহেতু, তো আজকেও বাড়ি যাবে। এই যে সকাল থেকে নেমেছে বৃষ্টি, যার জন্য বেরোতেই পারছে না। আর ওদিকে আমার ভাই বারবার ফোন করছে আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো আজকে আমরা সবাই মিলে ওখানেই যাব, যেহেতু ও বাড়ি যেতে পারছে না বৃষ্টির জন্য, তাই জন্য আজকে আমরা আমাদের বাড়ি যাব।
A few moments later.
আর ওখানে গিয়ে দেখি একটা পার্সেল চলে এসছে, যেটা আমি একটু ভিডিও করে নিলাম। আর হ্যাঁ, আমি একটা কথা বলে দিই, আজকে ছিল আমার ভাইয়ের বিবাহ বার্ষিক, তো সেই জন্য আমরা আজকে করেছিলাম বিরিয়ানি। এসে থেকেই চলছে রান্না বাড়া। তো এখন এখানে করা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, ব্রেস্তা করা হয়ে গেছে, এদিকে বিরিয়ানির হাঁড়িটাও সাজানো হয়ে গেছে, এদিকে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ভাতগুলো বাড়তেও শুরু করে দিয়েছি, আস্তে আস্তে সবাইকে দেওয়াও শুরু হয়ে গেছে। এবার সবাই মিলে বসে একসঙ্গে খাবো। এদিকে স্যালাড, চিকেন কষা আর বিরিয়ানি নিয়ে সবাই এখন বসেছি খাওয়া দাওয়া করবো বলে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।